আসসালামু আলাইকুম। ইনক্রিমেন্ট যুক্ত হয়েছে কি না দেখবেন যেভাবে, বার্ষিক বেতন বৃদ্ধি বা ইনক্রিমেন্ট চেক করবেন যেভাবে, সরকারি কর্মচারী I B S Integrated Budget and Accounting System ওয়েবসাইটে যেতে হবে। আপনার আইডি নম্বর এবং অন্য প্রয়োজনীয় তথ্য দিয়ে লগ ইন করুন। বেতন নির্ধারণ, ইনক্রিমেন্ট সংক্রান্ত তথ্য দেখুন। যেভাবে দেখবেন, আপনার কম্পিউটারে অথবা মোবাইলে গুগল ক্রোম অথবা মজিলা ফায়ারফক্স ওপেন করবেন। ওপেন করার পরে সার্চ বারে গিয়ে লিখবেন W W W dot P A Y F I X A T I O N dot gov dot B D লিখে সাইটে প্রবেশ করবেন। এরপর অনলাইন বেতন নির্ধারণী পেজ আসবে এবং সেখান থেকে পরবর্তী ধাপ বাটনটি ক্লিক করুন। এরপর যে পেজটি আসবে সেখানে আমি প্রিন্ট নিয়েছি, পড়েছি এবং বুঝেছি এই বক্সে ক্লিক করুন এবং পরবর্তী বাটনটিতে আবারও ক্লিক করুন। আগত পেজটিতে ইনক্রিমেন্ট বাটনটিতে ক্লিক করুন। তারপর ইনফরমেশন বক্সে হ্যাঁ বাটনে ক্লিক করুন। পেজটি থেকে বেসামরিক সিলেক্ট করুন। এরপর যে ডায়লগ বক্স আসবে সেখানে ন্যাশনাল আইডি, ভেরিফিকেশন নম্বর, যে নম্বর দুই হাজার পনেরো সনের পে ফিক্সেশনের সময় দেওয়া হয়েছিল এবং প্রতি বছরের এই ফিক্সেশনের সিটেও পাবেন, এবং ইমেজ কোড দিয়ে ফাঁকা বক্সের বাম দিকের সংখ্যাগুলো লিখে লগইন বাটনটি চাপুন। পরবর্তী ধাপে লগ ইন করার জন্য আপনার মোবাইলে প্রেরিত সংখ্যার ভেরিফিকেশন নাম্বার বা কোড নির্ধারিত ফাঁকা ঘরে এন্ট্রি দিতে হবে এবং ভ্যালিডেটটি ক্লিক করুন। এরপরে আপনি আপনার কাঙ্ক্ষিত বার্ষিক বেতন বৃদ্ধি বা ইনক্রিমেন্টের অটো সার্টিফিকেট প্রদত্ত পেজটি দেখতে পাবেন। সেখানে আপনার নাম, পদবি, মোবাইল নম্বর, ইনক্রিমেন্ট সহ পহেলা জুলাইয়ে আপনার মূল বেতন দেখাবে। প্রয়োজনে এই পেজটি আপনি প্রিন্ট করে নিতে পারেন।